জীব সেবা।
ঠাকুর, বাকি গেরুয়াটা কার জন্য?
আমি আপনার হয়ে এই গেরুয়া জিসিকে দিয়ে দেব ঠাকুর।
গিরিশ দাদা, তিনি তো গৃহী, তিনি গেরুয়া বস্ত্র নিয়ে কি করবেন ঠাকুর?
এর ভৈরব, এর ভৈরব।
আমি আপনাকে কথা দিচ্ছি ঠাকুর, ভগবান যদি কখনো দিন দেন তবে আমি আপনার ভৈরবকে এই গেরুয়া দিয়ে একদিন জনসমক্ষে সাজাবো, কথা দিচ্ছি।
সে যে রে সব কিছু দিয়েছে, তার ভক্তির বাসিকে পাঁচ আনায় রে উজাড় করে দিয়েছে।
আমরা গিরিশদাকে তার প্রাপ্য মর্যাদা দেব ঠাকুর।
এ তোদের একটা কথা বলি, এ জানে যে তোরা মাঝে মধ্যেই রাতের বেলায় ধুনি জ্বালাস, এ জানি সাধুরা ধুনি কেনে জ্বালায় জানিস? তার মধ্যে এক একটি করে কাঠ কেনে দেয়। ওই একবারে তো সবগুলো দিয়ে দিলে ভালো করে চলতো, তা কেনে করেনি জানিস?
কেন ঠাকুর?
ওই এক একটি কাঠ যে তাদের কাছে ওই কাম ক্রোধ বাসনার প্রতীকী, তাতে তারা আগুন লাগিয়ে দেয়, আর সেই জ্বালানো কাঠ এক একটি করে ওই ধুনির আগুনে আহুতি দেয়। ওই সাধুরা চিমটে ধরে কেনে জানিস? ওই চিমটে হলো গিয়ে বাক সংযমের প্রতীকী। যে সাধুর বাক সংযম হয়নি তারা সে ওই চিমটে ধরতে পারেনি। হুম,
আর জল ভর্তি কমণ্ডলু?
সেটা কি আগুন নেভানোর জন্য?
না রে না, না না, ওই কুমণ্ডলুর শীতল জল হলো গিয়ে ধৈর্যের প্রতীক, যাতে ওই কুমণ্ডলুর জলের মতো শরীর ও মন।